আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে বিজিসি ট্রাস্ট মেডিকেল কলেজ থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, আপনারা কোন কোন পদে আবেদন করার জন্য আপনাদের কত টাকা পয়সার কোনো প্রয়োজন হবে কিনা, সমস্ত বিষয় এ টু জেড আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন তবে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা আসলে তারা তাদের তাদের নিজস্ব ওয়েবসাইট থেকেই কিন্তু প্রকাশিত করেছে। এখানে তারা প্রায় ওভারঅল অনেকগুলো পদেই কিন্তু তারা লোক নেবেন, প্রায় বাইশটি পদ রয়েছে। তো এক একটি পদ আপনাদেরকে সবগুলো পদ আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমেই তারা কিন্তু অধ্যক্ষ, পরিচালক, সহকারী পরিচালক, তারপর অধ্যাপক, সহকারী অধ্যাপক, আবাসিক ফিজিশিয়ান, সার্জন, প্যাথোলজিস্ট, রেজিস্ট্রার, সহকারী রেজিস্ট্রার, প্রভাষক, সমস্ত বিষয় মিলিয়ে কিন্তু তারা এখানে কিন্তু লোক নেবেন। সকল বিষয় মিলিয়ে মূল সকল বিষয় মিলিয়েই কিন্তু তারা এখানে লোক নেবেন। এর জন্য তারা কিন্তু শিক্ষাগত যোগ্যতা যেটা বলেছে সেটা হলো বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং B M D C, P S C Chittagong medical college বিশ্ববিদ্যালয় নির্ধারিত অনুসারে কিন্তু এই পদগুলোতে কিন্তু তারা লোক নিয়োগ দিবেন। পাশাপাশি তারা কিন্তু medical officer, senior emergency medical officer পদেও লোক নেবেন। এখানে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা তারা M B B S medical officer পদে সংশ্লিষ্ট পদের জন্য এবং সিনিয়র ইমার্জেন্সি মেডিকেল অফিসার পদের জন্য পদে ইমার্জেন্সি ব্যবস্থাপক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। পাশাপাশি তারা কিন্তু লাইব্রেরিয়ান পদে লোক নেবেন, লাইব্রেরিয়ান এবং পদের নাম, যেই পদে আপনাকে কাজ করতে হবে সেটা কিন্তু লাইব্রেরি, লাইব্রেরি লাইব্রেরিতে কিন্তু আপনাকে কাজ করতে হবে। Masters in library science, library সায়েন্সের উপর যারা মাস্টার্স করাছেন তারাই কিন্তু অগ্রাধিকার পাবেন। পাশাপাশি তিন থেকে পাঁচ বছরের কাজ করা অভিজ্ঞতা কোনো লাইব্রেরিতে। এবং আট নং পদটি হলো নার্সিং সুপার সুপারিনটেন্ডেন্ট বা ডিপুটি সুপারিনটেন্ডেন্ট। এখানে কিন্তু নার্সিং বিষয়ে আপনার কাজ করতে হবে। Diploma science in midwifery and B S C nursing থেকে কিন্তু বিএসসি নার্সিং কমপ্লিট করা, সাথে সাথে কিন্তু আপনাকে পাঁচ থেকে দশ বছরের বাস্তবসম্মত অভিজ্ঞতা, এই বিষয়টা কিন্তু আপনি অবশ্যই খেয়াল রাখবেন। এবং অফিসার IT বিষয়ে কিন্তু তারা লোক নিতেছেন, B S C in computer science ডিগ্রিধারী হতে হবে আপনাকে অবশ্যই। পাশাপাশি কিন্তু আপনাকে কোথাও সংশ্লিষ্ট বিষয় IT বিষয়ে কিন্তু পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
তবে কতজন লোক নিবে এই বিষয়টা কিন্তু তারা এখানে উল্লেখ করেনি। সহকারী প্রকৌশলী সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আপনার কাজ করতে হবে। B S C in civil engineering degree ডিগ্রিধারী হতে হবে। পাশাপাশি কিন্তু আপনাকে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে কাজ করার। এবং এগারো নং পদটি হলো সহকারী অফিসার বা সহকারী প্রকৌশলী ইলেকট্রিশিয়ান এবং ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আপনাকে কাজ করতে হবে। B S C in electrical engineering ডিগ্রিধারী হতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ের উপর আপনার কিন্তু পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ব্যবস্থাপক বা অ্যাকাউন্টেন্ট, এখানে কিন্তু হিসাব বিভাগে আপনার কাজ করতে হবে। হিসাব বিজ্ঞানে স্নাতক বা স্নাতকোত্তর সম্পন্নের পাশাপাশি দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা আপনাকে থাকতে হবে। পাশাপাশি আপনাকে বিভিন্ন ধরনের vouching, banking, Tally software, M S Office এ কিন্তু আপনাকে অবশ্যই দক্ষ হতে হবে। অফিসার বা জুনিয়র অফিসার পদে তারা কিন্তু প্রশাসন একাডেমিতে লোক নেবেন। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন মেডিকেল কলেজ হসপিটালে অভিজ্ঞতা সম্পন্নদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। সিনিয়র স্টাফ নার্স বা নার্স বা সুপারভাইজার পদে কিন্তু তারা লোক নেবেন। এখানে কিন্তু নার্সিং, আর তার মানে হলো আপনার কিন্তু নার্সিং বিষয়ে কিন্তু আপনাকে অবশ্যই ডিপার্ট মানে নার্সিং বিষয়ে ডিপ্লোমা করতে হবে। পাশাপাশি কোথাও কাজ করার দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে নার্সিং পদে আপনাকে কিন্তু। ফার্মাসিস্ট পদে কিন্তু তারা মূলত লোক নেবেন। এখানে বি ফার্মা ডিগ্রি এবং এ গ্রেড ফার্মাসিস্ট হিসাবে ফার্মাসি কাউন্সিলে নির্ধারিত হতে হবে। তার মানে হলো ফার্মাসি কাউন্সিল থেকে আপনারা যারা কোর্স করবেন ফার্মাসিস্টের এক বছর মেয়াদি, তারা কিন্তু একটা কোর্স থাকে, এখান থেকে কোর্স করলে মানে ফার্মাসি কাউন্সিল থেকে এই এটা থাকলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর, কম্পিউটার সায়েন্সের ডিপ্লোমা, হার্ডওয়্যার ও হাসপাতালের সফটওয়্যার চালানোর পারদর্শী প্রার্থীরা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। রিসিপশনিস্ট মানে হলো আপনার কাজ হবে ফ্রন্ট ডেস্কে, আপনাকে স্নাতক বা স্নাতকোত্তর হতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের কিন্তু তারা এখানে অগ্রাধিকার দিবেন। ল্যাব প্যাথিওলজি প্যাথিওলজি টেকনোলজিস্ট, আপনার কিন্তু যে কোনো বিষয়ে কাজ করতে হতে পারে, মানে উপরে যে কোনো বিষয়ে আপনাকে প্যাথোলজিস্টের যে কোনো দপ্তরে দেওয়া হতে পারে। বিএসসি ডিগ্রি হতে হবে, পাশাপাশি আপনার কিন্তু দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে ল্যাব বা প্যাথোলজিস্ট টেকনোলজি হিসাবে কাজ করার। উনিশ নং পদটি হলো স্টোর ইনচার্জ অফিসার বা জুনিয়র অফিসার, আপনাকে সেন্ট্রাল স্টোরে কাজ করতে হবে। বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয় হতে আপনাকে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে অনার্স, পাশাপাশি হসপিটাল স্টোর ম্যানেজমেন্টের দুই থেকে তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা। সিকিউরিটি অফিসার বা সুপারভাইজার, এখানে কিন্তু আপনাদের সিকিউরিটি নির্ধারণে কাজ করতে হবে। যে কোনো বাহিনী থেকে সদ্য অবসরপ্রাপ্তদের কিন্তু অগ্রাধিকার তারা এখানে দিবেন। প্যারামেডিক্যাল হসপিটাল হাসপাতাল, প্যারামেডিক্যাল ট্রেনিং কোর্সে আপনাকে অবশ্যই পাশ করতে হবে এবং অভিজ্ঞ যারা আছেন তাদেরকে কিন্তু তারা এখানে কিন্তু অগ্রাধিকার একটু বেশি দিবেন।
এবং বাইশ নং পদটি হলো ওয়ার্ড বয়, আয়া, সুইপার বা ক্লিনার। এখানে কিন্তু হাউসকিপিংয়ে আপনাদের মূলত কাজ করতে হবে। হাসপাতালে যারা এই ধরনের কাজ করার আগে অভিজ্ঞতা আছে তারাই কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। তবে আপনারা যারা নতুন তারাও কিন্তু এখানে অবশ্যই আবেদন করবেন। নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি পার্ট অষ্টম শ্রেণী কিন্তু তারা এখানে নির্ধারণ করেছে। আনসার ট্রেনিং প্রাপ্তদের তারা এখানে অগ্রাধিকার দিবেন মূলত। তো আপনারা কিভাবে আবেদন করবেন সেই বিষয়টা এখানে বলতেছে। এখানে তারা কিন্তু বলেছে প্রার্থীকে সম্পূর্ণ জীবন বৃত্তান্ত সহ চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সংযুক্ত রাখতে হবে। আগামী বিশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় আবেদনপত্র নিম্নলিখিত ঠিকানায় জমা দিতে হবে। আবেদনপত্রের খামের উপর উল্লেখিত পদের নাম এবং অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তার মানে হলো তাদের এখানে যে ঠিকানা দেয়া আছে সেই ঠিকানা বরাবর যেমন B G B G C trust medical college, B G C Bidyanagar Bidyanagar Chandana Chandan Chandan Chandaisi Chattogram city college, এই যে তাদের যে অ্যাড্রেস দেওয়া আছে অ্যাড্রেস বরাবর কিন্তু আপনি আপনার ফর্মটি পাঠিয়ে দিবেন। তো ফর্ম ফর্মটির উপরে কিন্তু অবশ্যই আপনি বিশেষ করে আপনি যেই পদের জন্য আবেদন করছেন সে নামটি লিখতে কিন্তু ভুলবেন না। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনো যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।